আপনার ফাহিম স্যার না?
চিনে ফেলেছেন?
কি বলেন স্যার, আপনাকে চিনব না মানে স্যার? আপনাকে কে না চিনে স্যার? স্যার আপনি আমাদের এই ছোট্ট অফিসে?
যে আমি আমার কাজিনের সাথে দেখা করতে এসেছিলাম।
আপনার কাজিন এই অফিসে?
হ্যাঁ, আমাদের মেইন কোম্পানির মালিক তো আমার বাবা এবং চাচা। সেই চাচার মেয়ে আমার চাচাতো বোন, ও আপনাদের এখানে জব করে।
স্যার আপনার মানে এত বড় কোম্পানির মালিকের মেয়ে স্যার এই অফিসে জব করে, আর আমি জানি না স্যার কে সে?
ইরা।
ইরা?
হুম।
স্যার ইরার বাবা তো ছোট্ট একটা চাকরি করে।
ছোট চাকরি ইরা বলেছে?
হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, ও পরিচয় হাইড করেছে। বেসিক্যালি আমরা যত কাজিনরা আছি সবাই এরকম, মানে নিজে থেকে নিজেদের পরিচয় দিই না।
স্যার কি বলবো স্যার, স্যার আপনি প্লিজ আমার অফিসে এসে বসুন স্যার।
না না না, please, if you don't mind, যদি আপনাদের অফিসে কোনো প্রবলেম না হয় আমি কি একটু ইরাকে নিয়ে বেরোতে পারি? একটা প্ল্যান ছিল একটু ঘুরতে বেরোতাম।
No problem at all sir, আপনি আমাদের এখানে আসছেন স্যার, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া স্যার। স্যার মানে কি বলবো স্যার, আপনি তো স্যার আপনি একটু বসেন স্যার, আপনি কোথায় বসতে দিব স্যার?
আপনার নাম?
স্যার আমি বাদন, বাদন খান স্যার।
আচ্ছা, আপনি কি পোস্টে আছেন?
স্যার আমি এখানে স্যার ম্যানেজার হিসেবে আছি স্যার।
কি বলেন, ম্যানেজার? আপনি তো অনেক পোলাইট, আমি ভেবেছিলাম ম্যানেজার আরো ভালো কেউ হবে।
কি যে বলেন না স্যার, আপনাদের মতো ব্যক্তিদের সামনে স্যার আমি মানে ভাবনা উঠিয়ে এটা কি সম্ভব স্যার? স্যার আপনি তো আমাদের কর্পোরেট লেভেলের বস স্যার।
তুমি এমন কিছু না। আচ্ছা, আহ, কাউকে একটু পাঠাবেন এটাকে?
স্যার কাউকে স্যার আমি নিজেই যাচ্ছি স্যার, আপনি প্লিজ একটু অপেক্ষা করেন স্যার, একটু বসলে ভালো হতো স্যার।
কোনো প্রবলেম নেই, আমি আছি।
স্যার আমি নিজে গিয়ে এসে দেখে আনছি স্যার, প্লিজ স্যার।
স্যার আপনি কি আমাকে ত্যাগ করবেন?
এসব কি বলছেন ma'am? C C C C, আমি কেন আপনাকে স্যাক করতে যাব ম্যাম?
তাহলে আমাকে ম্যাম ম্যাম কেন ডাকছেন?
দেখুন এরা ম্যাম, বাইরে আপনার স্যার এসছেন।
ও, তার মানে আমার আসল পরিচয় বলে দিয়েছে।
জি ম্যাম।
দেখুন, ছেলেটা যে এমন করবে আমি বুঝতে পারি নাই।
ম্যাম বড় মানুষ, বড় মানুষের সব কত সুন্দর হয় তাই না ম্যাম?
স্যার আপনি আমাকে ম্যাম বলা বন্ধ করুন।
না ম্যাডাম, এটা সম্ভব না, আপনার নাম ধরে ডাকা তো সম্ভবই না ম্যাডাম।
স্যার আমি খুব ইরিটেট হচ্ছি।
এর জন্য তো স্যার এসছেন, আপনাকে নিয়ে ঘুরতে যাবেন। প্লিজ ম্যাডাম আপনি ঘুরে আসুন।
আমি ঘুরতে গেলে আমার কাজ কে করবে?
আমি করবো? আপনি এটা নিয়ে কেন ভাবছেন ম্যাডাম? আপনার কাজ আমি করে দেবো ম্যাডাম, এটা নিয়ে আপনার কোনো টেনশন নেই।
আপনি আমার কাজ কেন করবেন?
যাতে স্যারের সাথে আপনি ভালো করে ঘুরে আসতে পারেন madam. It's my job madam.
Sir আমি খুব ইরিটেট হচ্ছি। দেখুন, আপনি আমার অফিসের বস।
ম্যাডাম আমি খুবই দুঃখিত আমার কারণে আপনি ইরিটেট হচ্ছেন, কিন্তু আমার কিছু করার নেই ম্যাডাম। আমি আগে ছোটো ছিলাম ম্যাডাম, এখন বড় হয়েছে, এখন জেনে বুঝে তো ভুল করতে পারি না ম্যাডাম।
ম্যাডাম, স্যার আপনার জন্য অপেক্ষা করছেন। I insist madam, আপনি বলে রাখেন প্লিজ, প্লিজ ম্যাডাম।
স্যার, আপনার আত্মসম্মান বোধ কোথায় গেল? মানে আপনার মাঝে ম্যাচিউরিটি কোথায় স্যার?
ম্যাডাম, আমার এই চাকরি জীবনে আমি এতটুকু শিখেছি ম্যাডাম, আপনাদের মতো বড় মানুষের সামনে আত্মসম্মান বোধ দেখাইতে হয় না, তাহলে ও বেশ আটকে যায় ম্যাডাম।
স্যার, এটা ঠিক না। আমাদেরকে উপরে ওঠানোর মালিক আল্লাহ। যদি চাইতে হয় ওনার কাছে চাইবেন, দেখবেন একদিন অনেক বড় কিছু হবে।
ম্যাডাম, আপনি যখন বলছেন ওইটাই সঠিক। ম্যাডাম, হ্যাঁ, একটা রিকোয়েস্ট ছিল ম্যাডাম, মানে কীভাবে বলবো ম্যাডাম, মানে ঠিক বুঝতে পারছি না ম্যাডাম। আমি তো একটা ভুল করে ফেলছি ম্যাডাম। ম্যাডাম, আমি স্বজনপ্রীতি দেখাতে গিয়ে ম্যাডাম আপনার প্রমোশনটা আমি অন্য একজনকে দিয়ে ফেলি ম্যাডাম। ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে ম্যাডাম, আমি না বুঝতে পারি না ম্যাডাম। ম্যাডাম, আপনি প্লিজ এটা মনে রাখবেন না ম্যাডাম, প্লিজ ম্যাডাম, আপনি আপনার স্যারের সামনে এই বিষয়টা উল্লেখ করবেন না ম্যাডাম, তাহলে আমার চাকরির বিষয় বুঝতে পারছেন ম্যাডাম। আপনার কাছে এটা হাম্বল রিকোয়েস্ট ম্যাডাম, প্লিজ আপনি এটা বলবেন না ম্যাডাম।
জি স্যার, অবশ্যই। আপনি থাকেন, আমি তাহলে যাই।
Thank you so much madam.
আচ্ছা আবরার, তুমি কি বলতে পারবে যে কোন কোন সময় সালাম দেওয়া যায় না, মাকরু?
বাবা, তুমি ফায়াজকে একদিন বলছিলে, তখন শুনেছিলাম। আমি ভুল হতে পারে, ভুল হলে শুধরে দিও। নামাজরত ব্যক্তি, কোরআন শরীফ তেলাওয়াতকারী, জিকিরকারী, খুতবা দানকারী এবং শ্রবণকারী, হাদিস পাঠদানকারী, ইকামত প্রদানকারী যখন ইকামত প্রদান করে, বিচার কার্যে ব্যস্ত বিচারক, পাঠদানে ব্যস্ত শিক্ষক, বিবস্ত্র ব্যক্তি এবং প্রাকৃতিক কাজে ব্যক্তি, এসব ক্ষেত্রে সালাম দেওয়ার কোনো প্রয়োজন নেই।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার সব স্মরণ আছে।
বাবা, এসব কিছু তো তোমার কাছ থেকে শিখেছি। আমার কি মনে হয় জানো? আমার মনে হয় পৃথিবীতে বাবা সব থেকে বড় শিক্ষক।
কারণ একজন সন্তান যখন তার নিজের পিতার কাছ থেকে কিছু শেখে, সেটা সে কখনোই ভুলে না।
কি ব্যাপার, তুমি আজকে অনেক ভালো হয়ে গেছো, কিছু বলবে?
এটা কেমন কথা? হ্যাঁ, একটা কথা বলতে চাই।
হুম, বলে ফেলো।
আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
বাবা, আমি সিদ্ধান্ত নিচ্ছি এখন থেকে অফিসের সব কাজ আমি দেখবো, ব্যবসার সব কাজও।
কি বলছো তুমি? আমি এতদিন বলে বলেও তোমাকে রাজি করাতে পারিনি, আর তুমি নিজ থেকেই এখন সেটা করতে যাচ্ছ?
আমার মনে হয় এখন এই সব দায়িত্ব আমার নেওয়া উচিত। তোমার বয়স হয়েছে, তোমার রেস্ট করা উচিত, ইবাদত করা উচিত। এই মুহূর্তে যদি আমি তোমাকে দিয়ে কাজ করাই, আমার কোনো হবে। আমি আমার মতো চেষ্টা করি, হয়তো শুরুতে শুরুতে ভুল হবে, কিন্তু একটা সময় আমি পারবো। তুমি প্লিজ এখন বাসায় থাকো, রেস্ট নাও, এই ধরনের স্ট্রেস নিও না প্লিজ।
তোমার তোমার মা শুনলে কি যে খুশি হবে। এখনই তোমার মাকে জানাতে হবে।
আসসালামু আলাইকুম বড়।
ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া, আমি তো তোমাদের বাসা থেকেই যাচ্ছিলাম।
তাই?
আচ্ছা, এসে যখন পেরেছো, দাঁড়াও। নাও, খাও।
হুম, তো অনেক টেস্টি।
আরে এটা তো হালির মিষ্টি। আমি ওদেরকে মিষ্টি অর্ডার করেছি, ওরা ত্রিশ কেজি মিষ্টি পাঠিয়েছে।
সে তো বুঝলাম, কিন্তু মিষ্টি কি উপলক্ষে?
আমাদের আবরার এই প্রথম বলেছে ও বিজনেসে বসতে চায়। ওর বাবাকে বলেছে ও অফিসে যাবে। আমাদের বংশের চেরাগ অফিসে যাবে, তুমি চিন্তা করতে পারছো? ও দায়িত্ব নেবে।
আলহামদুলিল্লাহ, এটা তো খুবই ভালো সংবাদ।
শোনো, তোমার বড় আব্বু বিশ কেজি মিষ্টি তার কলিগদেরকে আর নেবারদেরকে দিবে, আর আমি আর তুমি মিলে বাকি মিষ্টিগুলো আত্মীয় স্বজনদের বাসায় দিব।
কিন্তু বড় আম্মু, আমার তো আজকে এখনো রান্না হয়নি, আমি রান্নাটা শেষ করে আসি।
আরে তোমার আজকে রান্না করতে হবে না, সালেহা আছে না, সালেহা বাকি সব কাজ সেরে নেবে। তুমি চট করে রেডি হয়ে আসো তো, যাও দশ মিনিটের মধ্যে রেডি হয়ে আসো, আমি এই ফাঁকে আমার কাজগুলো সেরে নিই।
ঠিক আছে বড় আম্মু, আমি রেডি হয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রেডি হও, আমি একটু হাতের কাজটা সেরে নিই।